রাস্তায় এক হাঁটু জল, যাতায়াত করতে গেলেই প্রত্যহ অ্যাক্সিডেন্ট। দশ বছর ধরে মিলছে খালি ভুরি ভুরি প্রতিশ্রুতি, প্রশাসনের নেই কোনো হেলদোল। ভোটের আগে এই খবরে ঘুম ভাঙবে কি প্রশাসনের? দূর থেকে দেখলে মনে হবে যেন কোনো ছোটখাটো পুকুর, বৃষ্টি হলেই এক হাঁটু জল। সেই জল পেরিয়ে নিত্য যাতায়াত মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের পিপলার উত্তরপাড়ার এলাকাবাসীদের। সামাজিক মাধ্যমের সামনে আসছে এমনই এক রাস্তার হতশ্রী চেহারা। দীর্ঘদিন সংস্কারের অভাবে রাস্তা ভেঙে তৈরি হয়েছে বড় গর্ত। সেই গর্তে জল জমে কার্যত ডোবার আকার নিয়েছে পথচলতি রাস্তা। সেই রাস্তাতেই টোটো উল্টে চাপা পড়ে গুরুতর জখম এক মহিলা। এদিন সেই জখম মহিলাকে কোনো মতে জল থেকে তুলে গ্রামের মহিলারা নিয়ে গেলেন চিকিৎসা করাতে। এই হৃদয় বিদারক দৃশ্য রীতিমতো ভাইরাল এখন সমাজ মাধ্যমে। চলুন একবার দেখে নিই সেই ভিডিওটি।
কি সমস্যা, কি অভিযোগ?
আমাদের সমস্যা এই যে বৃষ্টি টিষ্টি পড়লে এই রাস্তাটা দুবার করা হলো, কিন্তু রাস্তাটা পরিষ্কার হয়নি এখনো। আমরা সমস্যায় ভুগছি, জল হয়ে যাচ্ছে, কত টোটো, কত মানুষ, কত কি আহত হচ্ছে এখানে, বা আমাদের বাচ্চা কাচ্চা পড়ে যাচ্ছে এই জলে। তো আমাদের বাচ্চা কাচ্চাকে দেখা সম্ভব না সব সময়, ওরা তো স্নান করতে চলে আসছে, ওরা তো মরবেই এখানে। কে কখন আমরা মাঠে ঘাটে কাজ করতে যাই, ধান কাটতে যাই, মকই ভাঙতে যাই, আমাদের মাঠে ঘাটের কাজ, জন দিতে চলে যাই, তো বাচ্চা কাচ্চাকে কে পাহারা দিবে? ওরা ঘুরে বেড়ায়, খাচ্ছে থাকছে। এরকম ঘটনা হয়ে গেলে আমরা কিরকম থাকবো? এই জলটার রাস্তাটা যেন হয়। আমরা দশ বছর ধরে ভুগছি এই রাস্তাটাকে নিয়ে।
ও যে প্রশাসনকে জানাননি আপনার?
জানানি জানাইছি না, মেম্বার প্রধান সবাই দেখছে, দেখছে না? কতবার বলবো? ভোট নিয়ে নিচ্ছে, বলছে রাস্তাটা করে দিব, বলছে রাস্তাটা করে দিব, এবার ভোট দেন রাস্তাটা করে দিব, কিন্তু ভোট নেওয়ার সময় নিয়ে নিচ্ছে, রাস্তাটা কই তো করছে না।
ঢুকছে না রাস্তার জন্য।
কতবার বলতে যাব?
এলাকায় তো মন্ত্রীও আছে, মন্ত্রী আছে, নেতা আছে।
হ্যাঁ, মন্ত্রী আছে, নেতা আছে, ওরাও আসছে, দেখছে না? দেখছে না? আমাদের মন্ত্রী আছে বঙ্গরুয়াতে, ও তো বারবার দেখে যাচ্ছে। হ্যাঁ, আমাদের মাঠে বারবার দেখে যাচ্ছে ওই এই রাস্তাটা। ওইও তো আসতে পারে না, ওর বাবা ওর ভাইরা সব দেখা এই দিক দিয়ে রাস্তা দিয়ে চলাচল করে, ওরাও তো আসতে পারে না গাড়ি নিয়ে, জানেন?
কতদিন ধরে ভুগছেন?
দশ বছর ধরে, দশ বছরের বেশি হবে। আজকের রাস্তা আছে এটা আমাদের, আমরা এই রাস্তা দিয়ে হরিশ্চন্দ্রপুর যাই, এই রাস্তা দিয়ে তুলসিহাটা যাই, চাঁচল যাই। আমরা কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে চলবো আমরা? আমাদের মেন রাস্তা এটাই।
কি নাম আপনার?
আমার নাম রুনু দাস, বাড়ি এই যে আমার এখানে পিপলা, পিপলা গ্রাম, উত্তরপাড়া।
বাড়ি কোথায়? কোন গ্রাম এটা?
ঠিকই আছে, আমি দেখছি ব্যাপারটা, আমি দেখছি যদি রাস্তাঘাট করতে হয় তো আমরা অবশ্যই করব। আমাদেরকে তো কেউ বলেনি, আমাদেরকে কেউ বলেনি যে রাস্তাটা খারাপ আছে কি অমুক আছে। কেউ বললে নিশ্চয়ই আমরা ওই করতাম। যখন তুই বলেছিস তা নিশ্চয়ই ওটার ব্যবস্থা আমরা করবোই।
আর বলছি যে বিজেপি পঞ্চায়েত সদস্য অভিযোগ করছে যে ওখানে বিজেপি পঞ্চায়েত সদস্য জিতেছে বলে ওখানে কোনো কাজ করছে না।
না না, আমাদেরকে কেউ বলেনি ভাই, আমাদেরকে কেউ বলতো অবশ্যই আমরা যেতাম, অবশ্য অবশ্যই আমরা করতাম। আজকে মনে করেন যে যে কোনো জায়গায় বিজেপি হোক আর কংগ্রেস বলে তো কোনো ব্যাপার নাই। পিপলা, হ্যাঁ, এখানে ওসব কোনো আমাদেরকে কেউ বলেনি। আমাদের যদি প্রস্তাব থাকতো অবশ্যই আমরা করতাম।
ওখানে তো আমরা কমপ্লেন করেছি, আমাদের কেউ কিছু গ্রাহ্য দিচ্ছে না। আমরা বলছি জল জমে আছে, আপনারা কিছু করেন, কিন্তু কোথাও প্রধানও কিছু করছে না, আর কোথাও যাচ্ছি কেউ কিছু বলছে না। আমরা বিজেপি থেকে জিতেছি, বিজেপি বিডিও কেউ জানাচ্ছি, কেউ কিছু বলছে না।
বিডিওকে জানিয়েছিলেন?
সারা বছর জল জমে থাকছে, জল ই করার কেউ কিছু বলছে না। তো আমি সবাইকে বলছি, বিডিওকেও বলেছি, প্রধানকেও বলেছি, সবাইকেই বলছি, কিন্তু আমার কথা কেউ গ্রাহ্য নিচ্ছে না।
তাহলে কি গুরুত্ব দেওয়া হচ্ছে আপনার?
না, গুরুত্ব দেওয়া হচ্ছে না। বিজেপি জিতেছি তো ওই জন্য মনে হয়, আমার মনে হয়, কিন্তু কেউ কিছু বলছে না। আমি বলেছি কিন্তু বলছে না, গুরুত্বই দিচ্ছে না।
কি নাম আপনার?
আমার টুম্পা দাস, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.